আসসালামু আলাইকুম, KSR Agro And Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে আমরা খামারে চলে আসলাম। এই হচ্ছে আমার খামার।
বেশ অনেক দিন হয়ে গেল খামারের কাজ বন্ধ আছে, রোজা গেল, ঈদ গেল, তারপর বিভিন্ন ব্যস্ততার কারণে খামারের কাজ করা হয় নাই। আবার পুনরায় আমরা খামারের কাজ চালু করব, তার জন্য আজকে চলে আসলাম খামারটাকে প্রস্তুত করতে। খামারের এক পাশে হচ্ছে বিল্ডিং, আরেক পাশে হচ্ছে খোলা শেড। সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই পাশটা হচ্ছে বিল্ডিংয়ের পাশ। এসে কাজে লেগে পড়েছে। যা যা ফল্ট আছে সব এখনই ঠিকঠাক করে নেব। বাচ্চা তোলার পর কিন্তু আর সুযোগ থাকবে না। ঝাড়ু দিয়ে নিচ্ছি।
খামার করাটা কিন্তু খুব সহজ একটা কাজ না, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা খুবই কেয়ারফুলি করতে হয়।
প্রথমে আমরা বিল্ডিংয়ের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিল্ডিং ঘরে আমরা প্রথম ব্রোডিংয়ের কাজ করব। খামারের পরিবেশ যদি নোংরা অস্বাস্থ্যকর থাকে তাহলে খুব সহজে মুরগির বাচ্চাগুলো জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যাবে। আমরা যদি সফল খামারি হতে চাই তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা খুবই গুরুত্ব দিতে হবে।
তারপর লাস্ট পর্যায়ে জীবাণুনাশক দিয়ে 7 দিন বন্ধ করে রেখে দিব খামারটাকে, তারপর বাচ্চা তুলতে হবে।
আর এই যে খোলা শেডটা আছে, এটার মধ্যে আমরা 15 দিন যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন এখানে দিয়ে দিই। এটাও পরিষ্কার করব, খুবই ঝামেলা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে এক সপ্তাহ রেখে দিব। এই ফাঁকে আমার ব্রোডিংয়ের কাজ হয়ে যাবে।
এই যে 7 দিন পর আমরা ব্রোডিংয়ের কাজ শুরু করে দিয়েছি। জিরো বাচ্চা নিয়ে আসছি, 1200 মুরগির বাচ্চা। এটা হচ্ছে মিশরি ফার্মি মুরগির বাচ্চা। বাচ্চা নিয়ে আসার পরপরই লাইসোভিট দেওয়া হয়েছে। লাইসোভিটটা মূলত খাবার স্যালাইনের কাজ করে। বাচ্চা যখন জার্নি করে আনা হয় তখন কিন্তু খুবই ক্লান্ত হয়ে যায় আর পানি শূন্য হয়ে যায়, তার জন্য বাচ্চাকে রিফ্রেশ করতে লাইসোভিটটা দিতে হয়। আর যদি আপনাদের কাছে লাইসোভিটের ব্যবস্থা না থাকে, গ্রামেগঞ্জে হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা লেবুর রস, সামান্য লবণ আর চিনি দিয়ে মিশিয়ে একটা স্যালাইনের মতো তৈরি করে খাওয়াতে পারেন, তাতেও কিন্তু কাজ হয়ে যাবে। আর লাইসোভিট প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে ভালো করে তারপর খাওয়াতে হবে।
নিচে আমরা পেপার বিছিয়ে দিয়েছি, তারপর তুষ ছিটিয়ে দিয়েছি। খাবারটাও ছিটিয়ে দিতে হবে প্রথম অবস্থায়, বাচ্চারা এখান থেকে কুড়িয়ে খাবে।
চারপাশে প্রোটেকশনের জন্য কোনো শিট ব্যবহার করি নাই, কারণ বাহিরে প্রচণ্ড গরম। আর গরমকালে একটা মজার বিষয় হচ্ছে তাপমাত্রাটা নিয়ে খুব বেশি একটা চিন্তা করতে হয় না। আর শীতকালীন সময়ে যদি বাচ্চা তোলেন তাহলে কিন্তু তাপমাত্রার বিষয়টা খুবই মাথায় রাখতে হয়।
শীতকালে আমরা কিভাবে মুরগির বাচ্চা ব্রোডিং করেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চারপাশে শিট ব্যবহার করেছি রাউন্ড করে, এবং উপরেও শিট দিয়ে কাভার করে দিয়েছি যাতে কোনোভাবেই ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। আর পর্যাপ্ত লাইটের ব্যবস্থা রাখতে হয়েছে। আমাদের তখন হুপার ছিল না, এভাবে বানিয়ে নিয়েছিলাম। যাদের হুপার নেই তারা চাইলে এভাবে বানিয়ে কাজ চালাতে পারবেন।
আর ব্রোডিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে তাপমাত্রাটা মেনটেন করা। তাপমাত্রা আমরা কিভাবে বুঝবো যে তাপমাত্রা সঠিকভাবে হচ্ছে কি না? বাচ্চার যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু একসাথে জড়ো হয়ে যায়, দলা পেকে থাকে, তখন বুঝতে হবে যে তাপমাত্রা সঠিকভাবে মেনটেন হচ্ছে না। তখন আমাদের কি করতে হবে, লাইটের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, তাপমাত্রাটা বাড়িয়ে দিতে হবে। বাচ্চা যখন সঠিক তাপমাত্রায় থাকবে তখন কিন্তু খাবার খাবে, পানি খাবে, ঘোরাফেরা করবে, দৌড়াদৌড়ি করবে। ইনশাল্লাহ আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করছে, খুবই রিফ্রেশ আছে। আর সঠিকভাবে যদি তাপমাত্রা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু একটা বাচ্চাও মরবে না, মর্টালিটি হারটা একেবারে জিরোতে থাকবে।
যাই হোক, লাইসোভিট দিয়ে প্রথম দিন ম্যানেজ করার পর দ্বিতীয় দিন থেকে ভ্যাকসিনেশন শুরু করতে হবে। বাচ্চাকে কি কি ভ্যাকসিন করতে হবে এবং কোন ভ্যাকসিন কত দিনে দিতে হবে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।